কাজ করলে আপনি শান্তি পাবেন কিন্তু আমার পড়া হবে না আজকে নতুন একটা ভিডিও আছে নিয়ে দেখবো আপনি যে ভিডিও আমাকে দেখাবেন ওই ভিডিও দেখালে আমার মাথায় কোনো কাজ করে না সব সবসময় শুধু দেখতে ইচ্ছা হয় আজকের ভিডিওটা অনেক সুন্দর দেখলে অনেক ভালো লাগবে তোমার ভিডিও কে তোমার ফোনে পাঠিয়ে দেব না স্যার ভিডিও আমার ফোনে দেন না ভিডিও পাঠাইলে আমার বাসায় থাকা হবে না আপনার কাছে চলে আসতে হবে আসসালাম ওয়ালাইকুম মজিদ sir হ্যাঁ ইশিতা কেমন আছো? sir আমি বেশি ভালো নেই। কেন বেশি ভালো নেই কেন? পরীক্ষা কেমন হলো তোমার? sir পরীক্ষা ভালো হয় নাই। পরীক্ষা ভালো হয় নাই কেন? কেন আপনার সাথে নিয়মিত যা কিছু পড়া হয় সে কারণে তো পরীক্ষা ভালো হয় নাই। কি করো নিয়মিত? কি করি মানে? আপনি যখন আমাকে ডাকেন তো আপনার প্রয়োজনে তখন তো আপনার কাছে যাই. এই কারণে আমার লেখাপড়ায় মন বসে না. ও ডাকলে তাহলে আমি ডাকলে তুমি আসো কেন? আসবো না, না সে উপায় আছে বলেন. হম তো পরীক্ষার সমস্ত কিছু কমন পড়ে নাই? পরীক্ষার সবকিছুই কমন পড়ছিল, সবই ঠিক ছিল কিন্তু আমার মনটা ভালো ছিল না স্যার তো মন ভালো ছিল না কেন আমি কি করেছি তোমাকে কি করেছেন আপনি ভুলে গেছেন সব কিছু হম হ্যাঁ এত সকালে তো সব কিছু ভুলে যাবেন আপনার সঙ্গে নিয়মিত এ সমস্ত কিছু করতে গেলে লেখাপড়া কখনোই হবে না হম পরীক্ষা তো তোমার কম মন পড়ে নাই পরীক্ষা কমন ছিল কিন্তু আমি লিখতে পাইনি স্যার। পরীক্ষা যে কার কথা মনে হয়েছে। আপনার কথার মনে পড়ছিল। গতকাল যা কিছু হয়েছিল, চোখের সামনে শুধু ওইগুলো ভাসে আসছিল। কিসের লেখা লিখব? কোনো কিছুই লিখতে পারি নাই। তাই নাকি? হুম আমার ইচ্ছা ছিল পরীক্ষা লিয়া বাদ দিয়ে আবার বাসায় চলে যাই। তো গতকালকে যা হইছে ওগুলো আবার করি নাকি? হ্যাঁ ওরকম কিছুই ভালোই তো হ্যাঁ ভালোই তো আপনার বউ আছে তারপরেও আপনি আমাকে সব সময় ডাকবেন আপনার কাছে যেতে হবে কেন স্যার এমনতি হয় কেন তুমি তো আমার এক নাম্বার সুন্দরী ছাত্রী ছাত্রী হলে কি এখন তার থাকব না ছাত্রী আমার পরীক্ষা দেয়া হয়ে গেলে তখন তার এখান থেকে আমাদের চলে যেতে হবে গত কালকের পরীক্ষা ভালো হয় নাই লিখতে পারো নাই তাহলে কি পাস করবে তো নাকি? পাস করবে কি জানি না আল্লাহই জানে আমি কিছু বলতে পারি না লিখতে পারি নাই কিভাবে পাস করব তাই আমি পাস করতে না পারলে দায়ী আপনি কিন্তু আপনার কারণেই আমি পরীক্ষাটা ভালো হয় নাই তুমি পাস না করলে আমি কিভাবে দায়ী হব আপনি year গুলো না করলে তো আমার পরীক্ষাটা ভালো হতো, ভালো হইতো না বলেন? ইচ্ছা কার বেশি ইচ্ছা তো তোমারই বেশি কখনোই না আমার শুরু থেকে কখনো আমার ইচ্ছা ছিল না আর question করে আপনি আমাকে কিভাবে পড়াইছেন আমি নিজেও জানি না তাই হ্যাঁ ইচ্ছা তো তোমারই বেশি। আচ্ছা sir থাক ইচ্ছে আমার কিন্তু আপনার বউ আছে সব আছে আপনি কেন আমার দিকে সব সময় এরকম করতেন আপনি? ভালো লাগতো তাই করতাম। ভালো কেন লাগবে আপনার বউ আছে না ওই গাছের আপেল সুন্দর গাছের ফল সুন্দর খাওয়াইতে হইব সুন্দর সুন্দর ফল কত রকমের কথা আমাকে বলতেন বলছেন না? হম কারণ যা সত্য তাই তো বলছি। এরকম কথা বললে নিজেকে কি কখনো হয়ে রাখা যায়? গাছের আপেল এই আর কি মানে দেখার ঠিক থাকে আর কি যাইতো না তাহলে গাছের ফল তো গাছেই থাকবে তাই না? গাছের একটা ফল কি সবাইকে খেতে দেওয়া যায়? সবাইকে আর কাকে খেতে দিছো না সবাই তো চায়ে থাকে প্রশংসা করে কিন্তু আপনার খাবার থাকার পরেও আপনি আমার খাবারের দিকে এরকম তো অনেকেই চায়ে থাকে তাই না? হম আরো কাউকে কি দিছ নাকি?

পরিকল্পিত ভাবে করলেন, আর তো কখনো হাতে পাবো না, শেষ মতো হুম তো পাওয়া যাবে না, পরীক্ষা দিলে তো তোমাকে, আপনি এরকম কি করছেন যাতে আমি পরীক্ষায় fail করি, আবারো একটা বছর আপনাদের পাশে থেকে যাই, আর আপনার চাওয়া বেশি বেশি করে পূরণ করতে পারেন, আগামী কালকে তো, আগামী কালকে তো ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা তাই না? হ্যাঁ, তাহলে আসবোনা আজকে বিকালে প্রাইভেট আসব না ক্লাস নাইস কে যাব না এরলে তো একটা কিছু হয়ে যাবে প্রাইভেট আসলে তো অনেক কিছু হয় অনেক কিছু হলে তো পরীক্ষাটার হবে না আপনার ক্লাসটা ভালোভাবেই ভালোভাবেই কিন্তু ওই পরীক্ষাটা তো হবে না হুম তাহলে আপনি কি চাচ্ছেন মানে একটা পরীক্ষা ভালো হয় নাই দ্বিতীয় পরীক্ষাটাও আবার রকমি হোক এটা কি চাইছেন স্যার না তুমি তো আমার কাছে ইংরেজি প্রাইভেট পড়ো এখন যদি আমি যদি না ভালো করে পড়াই তাহলে কি পরীক্ষায় পাস করতে পারবা জন্য বলতেছি যে আগে তো ইংরেজি দিছে বতর পরীক্ষা তাহলে আসো আজকে ভালো করে প্রাইভেট পড়িয়ে দেব হ্যাঁ স্যার আজকে যদি আপনারা কাছে প্রাইভেট পড়তে যায় যতটুকু মুখস্থ আছে ততটুকু ভুলে যাবো কারণ আপনি যে পড়াটা পড়াবেন আমাকে সারা রাত ভাবতে হবে তাই তো ভালো ওটা আপনার জন্য তাই আমি ভাবছি আজকে পড়তে যাবো না আমি ভালো পরীক্ষার ভালো করিয়ার না করে আমি কালকের পরীক্ষাটা এভাবেই দিব কিন্তু আপনার কাছে পড়তে যাবো না তুমিwidetilde profile fail করো। হুম তাহলে কি হবে? এটা তো হয়েই গেছে। আর নতুন কি হবে? না না তুমি প্রাইভেট পড়ো আজকে আসো প্রাইভেটে। তোমাকে ছাড়া তো তোমাকে না দেখলে তো আমার ভালোই লাগে না। জানি জানি আপনি কি জন্য আমাকে ডাকছেন আমি জানি তো। আপনি চান না আমার আগামী কালকের পরীক্ষাটা যেন ভালো না হয়। এটাই আপনি ভাবছেন। আমি যদি না পড়াই তাহলে কি তোমার পরীক্ষা ভালো হবে না স্যার আমি জানি আপনি सांगितलं যে আমি যেন পরীক্ষা রেজাল্ট ভালো না করি আগামী বছরটাও আপনাদের কাছে থাকি যায় আর আপনি যতক্ষণ পর্যন্ত আমাকে ডাকবেন আমি আর এ কাজ করব না স্যার কেন তোমার তোমারই তো ইচ্ছা বেশি ছিল এইগুলোর মাঝে ইচ্ছা село আবেকেন পরীক্ষা রেজাল্ট অনেক ভালো হবে তুমি চিন্তা করো না তুমি বাসায় চলে আসো আজকে ভালো করে তোমাকে ইংলিশে দিতে পত্র প্রাইভেট পড়িয়ে দেব আপনি কিভাবে পড়াবেন আপনি তো আপনার কাছে গেলে তো আপনি আপনার কাছে আগে পরিপূর্ণভাবেsharবেন তারপরে না পড়াবেন তো কাজ তো করতে হবে কাজ না করে কি পড়াবো তো কাজ করলে আপনি শান্তি পাবেন কিন্তু আমার পড়া হবে না শান্তি তো তুমিই বেশি পাও তুমি যদি আমাকে বলো যে sir আমি বেশি শান্তি পাই বেশি ভালো লাগে sir খাওয়ার সময় কেউ কি কম করে খায় বলেন খাবার যদি পেলে কি সাজানো থাকে সুন্দর খাবার খাওয়ার সময় কম করে খাওয়া যায় পেট ভরেই খেতে হয় হুম তাই তো পেট ভরে তো খেতে হবে কিন্তু এটার মাশুল তো পরে আমাকে দিতে হয় এই কারণে আমি চাচ্ছি sir আর আমি আজকে পড়তে যাব না কালকে পরীক্ষাটা দিয়ে এসে তারপর আপনার সঙ্গে কথা বলবো। তাই। হ্যাঁ স্যার। কালকে পরীক্ষা দি এসে তারপর কথা বলবো। এর আগে কথা বলবো না? না স্যার কথা বললে আমার পরীক্ষা ভালো হবে না স্যার। ভালো হবে। ভালো হবে না। আমি বলতেইছি ভালো হবে। চিন্তা করো না। কিভাবে ভালো হবে? আমারে বিষয়টা বলেন। আমাকে বিষয়টা পরিষ্কার করে বলেন কিভাবে আমার পরীক্ষাটা ভালো হবে? আমি যা বলতেসি আমার কথা যদি শোন তাহলে তো পরীক্ষা ভালোই হবে হ্যাঁ সেই সুর থেকে আজ পর্যন্ত আপনার কথা মতো সব কাজ করছি যখন যেখানে ডাকছেন যা বলছেন সব কিছু করছি আজকে নতুন একটা video আছে তোমাকে নিয়ে দেখবো। আপনি যে ভিডিও আমাকে দেখাবেন ওই ভিডিও দেখালে আমার মাথায় কোনো কাজ করে না সব শুধু ওই গুলো দেখতে ইচ্ছা হয় হ্যাঁ আজকাল ভিডিওটা অনেক সুন্দর দেখলে অনেক ভালো লাগবে তোমার হ্যাঁ ভালো লাগবে কিন্তু বা পড়টা ভালো লাগবে না ওই ভিডিওটাই ভালো লাগবে হুম চলে এসো দ্রুত চলে আসো স্যার আমি বুঝতে পারছি না স্যার আপনি কি চাইছেন বলেন তো এমন কি কেন করতেছেন আমার পরীক্ষার সামনে পরে রানিং পরীক্ষা চলতেছে ভিডিও কি তোমার ফোনে পাঠিয়ে দেব না স্যার ভিডিও আমার ফোনে দিয় না ভিডিও ভিডিও পাঠাইলে আমার বাসায় থাকা হবে না আপনার কাছে চলে আসতে হবে সেই জন্য তো ভিডিও দেখবা ভিডিও dekhle তারপর ইচ্ছে হবে তারপর আমার কাছে প্রাইভট পড়তে আসবা না স্যার আপনি এমন কিছু করেন না স্যার আমার আর যে কয়টা সাবজেক্ট আছে ভালোভাবে পরীক্ষা দিতে দেন না স্যার তুমি পরীক্ষা দিচ্ছো তোমাকে তো আমি কোনো কিছু না না আপনি এরকম কথা বললে এরকম ভিডিও দেখাতে গেলে আমাকে যদি ডাকার আপনার কাছে যাওয়ার জন্য এরকম ভাবে অনুরোধ করেন তাহলে কি আমি পড়তে পারবো বলেন পড়তে পারবো তোমার জন্য ভালো হবে তুমি জিপিএ ফাইভ পাবা না স্যার স্যার আপনি কথা বলা ছাড়া আর অন্য কোনো কাজ আছে নাকি সেটা বলেন আমার পরীক্ষার জন্য ভালো কিছু করতে পারবেন নাকি ওটা আমাকে বলে দেন আচ্ছা শুনো হ্যাঁ বলেন স্যার সন্ধ্যার দিকে চলে এসো আমি বাসায় আছি স্যার দেখি আমি মাত্র পরীক্ষা দিয়ে আসলাম এখন আমি ঘুমাবো তারপরে সন্ধ্যার দিকে যেতে পারলে যাবো নাহলে আপনাকে ফোনে জানাবো আচ্ছা বলো